উৎপেতে থাকা সেই আল শকুন উৎপেতে থাকা হায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না উৎপেতে থাকা সেই আল শকুন উৎপেতে থাকা হায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সবুজের বুকে লাল বেইচিরকান সবুজের বুকে লাল সে চিরকাল দোয়েলের গান ফসলের গ্রান রূপালি যোছনারা এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হাত দোইলের গান ফসলের ধান রূপালী যছনারা এলোমেলো করে দিতে চায় যদি অশুভ কালো হা আর কাত্তরের চেতনায় আছি মাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল শত উড়বেই চিরকাল সবুজের বুকে লাল শত উড়বেই চিরকাল সবুজের বুকে লাল সেতুর বে চিরকান সবুজের বুকে লাল সেতুর বে চির হাতে হাত ধরে একসাথে আর হবে বাস হাতে হাত ধরে একসাথে রুখ বই সন্ত্রাস এ দেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস এ শপথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তোর বেচির তুর বেই চিরকাল সবুজের বুকে লাল সে তুর সবুজের বুকে লাল সে তুর চিরকাল উৎপেতে থাকা সে আল শকুন উৎপেতে থাকা হয় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না না উৎপেতে উৎপেতে থাকা থাকা হায় ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সাদা জাগ্রত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সে তুর বেচির সবুজের বুকে লাল সে তুর বেচির বেচিরোকান সবুজের বুকে লাল সে তুর বেইচিরোকান সবুজের বুকে লাল সে তুর বেই সবুজের বুকে লাল সে তুর